ইঞ্জিনটা বন্ধ হয়ে গেছে। তো মেন হচ্ছে পিস্টনটা পুরোটা আটকায় গেছে, পিস্টনটা সিজ করছে, দেখেন কি অবস্থা। আর ইঞ্জিন অয়েল, এখানে ইঞ্জিন অয়েল মেবি দুইশো আড়াইশো এম এল মতন ইঞ্জিন অয়েল বের হয়েছে। এটা হচ্ছে জিক্সার বাইক। তো এটা প্রায় চার পাঁচ মাস আগে রিং পিস্টনের কাজ করানো হয়েছিল। তো আমরা ম্যাক্সিমাম সময় বলি যদি ওই ইঞ্জিনের এরকম ঝামেলা হয়, রিং পিস্টনের কাজ করালে ওইভাবে টেকসই হয় না, চেষ্টা করবেন পুরো সিলিন্ডার সহ কমপ্লিট করতে। তো এখানে সিলিন্ডারটার অবস্থাটা আমরা একটু দেখাবো। সিলিন্ডারটার অবস্থাটাও সেম। মেন হচ্ছে পিস্টনটা পুরোপুরি আটকায় গেছে। এখন যখনই সিলিন্ডারের ভিতরে এই জিনিসটা আপ ডাউন করছে, ক্ষত হয়ে গেছে। এখানে দেখেন, এই যে এগুলো হচ্ছে পিস্টনের যে অংশটা এখানে এভাবে আটকায় গেছে। তো মেন হচ্ছে রিং পিস্টনের সমস্যা হলে বাইরে থেকে বুঝবেন কি করে, সাইলেন্সার দিয়ে ম্যাক্সিমাম সময় সাদা ধোয়া বের হবে। আর এরপরেও ইঞ্জিন অয়েল যখন ড্রেন দিবেন, দেখবেন যে ইঞ্জিন অয়েলটা কমতেছে নাকি, এটা খুব বাজেভাবে ইঞ্জিন অয়েল কমবে। তখন এই বাইকটার আমরা কাজ করব। এখন মেন হচ্ছে যার যার বাজেটের উপর নির্ভর করে, এটা যদি রিং পিস্টনের কাজ করা হয় তাহলে বাজেটটা একটু কম লাগবে, আর যদি সিলিন্ডার ব্লক সহ চেঞ্জ করা হয় তাহলে বাজেটটা একটু বাড়বে। তো আমরা এখন বাইকার ভাইয়ের সাথে কথা বলবো, উনি যেটা বলবে আমরা সেভাবে করে দিব। অনেকেই বলেন যে সিলিন্ডারটা বাঁচানো যায়, তো মেন হচ্ছে বাঁচানো যায় কিন্তু কাজটা টেকসই হয় না। এটা যার যার পার্সোনাল ওপিনিয়ন, এটা বাইকার যেটা বলবে সেটাই আমরা করবো। তো সাথে থাকবেন। তো লেদ থেকে কাজ করে আনা হয়েছে হেডটা, তো এখানে ভ্যালভটা সেটিং করা হয়েছে। তো এখন আমরা ভালো করে কেরোসিন দিয়ে ধুয়ে নিচ্ছি, এরপরে আমরা সেটিংয়ে যাব। যেহেতু লেদ থেকে কাজ করানো হয়েছে যার জন্য ভালো করে ওয়াশ করা হচ্ছে। তো কেরোসিন দিয়ে আমরা ওয়াশ করতেছি। আর ভ্যালভগুলো সেট করে আনা হয়েছে, ভ্যালভ ভ্যালভ অয়েল সিল সব সেট করে আনা হয়েছে। তো নতুন সিলিন্ডারটা ইনস্টল করা হবে। তো মেন হচ্ছে এটা দ্বিতীয়বার সিজ করছে, তো ভাইয়া নিজে নিয়ে আসছে সিলিন্ডারটা, এটা হচ্ছে জিক্সারের। তো দ্বিতীয়বার সিজ করলে সবথেকে বেটারই হয় যে নিউ সিলিন্ডারটা নিয়ে নেওয়া। এছাড়াও রোকার এবং ক্যামেও প্রবলেম আছে, তো রোকার এবং ক্যামটাও চেঞ্জ করা হচ্ছে, নতুন ক্যাম দেওয়া হচ্ছে। তো যখন কাজ করবেন চেষ্টা করেন একবারে কাজ করার, বারবার কাজ না করায়। একবারে কাজ করলে হয় কি আপনার টেকনিশিয়ান বিলটাও একবার দিতে হয়, প্লাস আপনার গাড়িটা দেখা যাচ্ছে এক দেড় বছরের ভিতরে আর কাজ করাইতে হবে না। তো অনেকে আছে থেকে থেকে কাজ করান, ওইভাবে কাজ করাইলে গাড়ি চালাবেন কম আর টেকনিশিয়ানের কাছে যাবে বেশি। তো আমরা এখন এটা ইনস্টল করে দেব। আমরা এখন সিলিন্ডারটার ভিতরে ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি, নতুন ইঞ্জিন অয়েলটা দিয়ে দিচ্ছি, আর পিস্টনটা সেট করতেছি। এই কাজগুলো খুব সাবধানের সাথে করবেন, এই রিংগুলা যদি উনিশ বিশ হয় তাহলে কিন্তু সর্বনাশ।
আমরা সিলিন্ডারের পিস্টনটা সেট করে এরপরে আমরা বাইকে সেটিংয়ে যাব, হেডটা বসাই দিব। সিলিন্ডারটা আমরা বসাই দিচ্ছি। তো লকটা সেট করা হয়ে গেছে। তো সিলিন্ডারটা বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন, গ্যাসকেটটা ভালো করে দেখবেন। এরপর আমরা হেডটা বসাবো। এখানে হেড রেডি করা আছে, রোকার সেটিং করা হয়ে গেছে, নতুন রোকারটা সেট করা হয়েছে, ক্যামটাও সেট করা হয়ে গেছে। এখন জাস্ট আমরা বাইকে ইনস্টল করে দিব, এরপরে আমরা সেটিং করে বাইকটা স্টার্ট করে দেখাবো। আলহামদুলিল্লাহ কাজ কমপ্লিট হয়েছে। তো যারা ইঞ্জিনের কাজ করতে চান, হাফ ইঞ্জিনের কাজ করতে চান, অবশ্যই আরজেড বাইক সার্ভিসে যোগাযোগ করে আসবেন।